তো ভিউয়ার্স, চলে এলাম নাশ মার্কেটের অপর প্রান্তে। এটা হচ্ছে কৃষি মার্কেট। এখানে বিভিন্ন রকমের কৃষক তাদের তাদের নিজস্ব পণ্য নিয়ে অথবা অন্যান্যরাও ব্যবসায়ীরাও বিভিন্ন পণ্য নিয়ে হাজির হয় এই বিশাল এই মার্কেটে। তো চলেন আমরা এই কৃষি মার্কেটটা আজ এখন ঘুরে দেখি। ফ্রেশ শাকসবজি থেকে শুরু করে মাছ, মাংস সব কিছুই মূলত পাওয়া যায়। এই দেখেন, এই ব্যবসায়ী তার মাংস গাড়িতে করে নিয়ে আসছে এবং সাথে সাথে এটা সে ডিসপ্লে করে রেখেছে। আর সবজিগুলো সামনে সাজানো। তো পিছনে পুরো এক কসাইখানায় বলা যায়। এখানে বিভিন্ন প্রজাতির মাংস সে প্রসেস করে রেখে দিয়েছে। এদিক দিয়ে বাওয়ার আসছে, বলতে কৃষক তার ডিম এবং তার হোমমেড যেই জেলি, ওই জেলিও তারা নিয়ে আসছে। বিভিন্ন ফল ফ্রুটস থেকে শুরু করে আরো বিভিন্ন ফ্রুট থেকে শুরু করে বিভিন্ন জুস, ফ্রুট থেকে যে জুস বের হয় সেই জুসটুকু সে এখানে নিয়ে আসছে। অ্যাকচুয়ালি এখানে কিছু ওয়াইনের ইয়েও দেখা যাচ্ছে। তো আসলে এগুলো অনেকটাই Bio Product, সেই হিসাবে অনেক সুন্দর। এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন সবজির দোকান এবং এই পাশে ছিল মূলত চিজের দোকান। তারা মূলত এরকম আনহ্যাঙ্গার বা লরিতে করে তার বিভিন্ন চিজ বা বিভিন্ন জিনিস তারা নিয়ে আসে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে এমএল তালা চিজ, প্রতিটাই বিভিন্ন বিভিন্ন রকমের চিজ। এগুলো মূলত পারমেজান চিজ, এগুলো হচ্ছে গরগনজোলা চিজ, এগুলো প্রত্যেকটা অ্যাকচুয়ালি Bio Product. তো এগুলো হচ্ছে গাওদা চিজ। তো এখানে সে 100 গ্রাম করে হিসাবে কেউ যদি কিনতে চায় সেক্ষেত্রে সে কিনতে পারে। প্রাইস দেওয়া আছে প্রাইস ট্যাগের মাধ্যমে। তো অ্যাকচুয়ালি বিশাল বড় একটা দোকান, চিজের বিশাল চিজের সমাহার। পাশে দেখতে পাচ্ছি এক নাটসের দোকান, বিভিন্ন রকমের নাটস সে বিক্রি করে। তো দেখতেই পাচ্ছি এটা হচ্ছে ওয়াসাবি, চাইনিজ যেই ওয়াসাবি, সেই ওয়াসাবি সমৃদ্ধ কোনো বাদাম, বিভিন্ন কারামেল সুসিকাইট সহ যে তার্কিশ যেই সুসিকাইট সহ শুরু করে বিভিন্ন বাদাম। অ্যাকচুয়ালি তারা মূলত অরিজিনাল বাদামগুলো মূলত এগুলো। আর সেই সাথে ছিল বিভিন্ন ফ্রুট, ড্রাই ফ্রুট সহ অন্যান্য জিনিসপত্র।
অসম্ভব সুন্দর কালেকশন। এপাশে ব্লুম্যান ফুলের টিউলিপ ফুল দেখা যাচ্ছে। এখন মার্চ মাস, তো টিউলিপের সামান্য কিছু আগমন অলরেডি হয়ে গেছে। এদিকে দেখতে পাচ্ছি আরেকজন চিজ বিক্রেতা। সো আরেকজন চিজ বিক্রেতা। মার্কেটটাকে আপনাদেরকে দেখাই। এরকম এই অংশটা আসলে অল্প একটু কিছু জায়গা, তো সামনে আরো বিশাল জায়গা রয়ে গেছে। তো আমি সামনে হেঁটে যাচ্ছি। বিশাল এক দোকান। এদিকে আরো কাঁচা বাজার থেকে শুরু করে এদিকে আরো বিভিন্ন অনেক কিছু পাওয়া যায়, বিভিন্ন Bio Product. আর এদিকে ওনারা বিক্রি করতেছে বিভিন্ন জাতের ব্রেড। আবারও সেই আরেকটা সুসি ক্যাট বাদাম এবং সুসি ক্যাটের দোকান। এদিকে অনেক ইন্ডিয়ান ভাই অ্যাকচুয়ালি এখানে কাপড় চোপড় বিক্রি করে, বিভিন্ন ট্রাউজার গেঞ্জি থেকে শুরু করে মেয়েদের পোশাক সামগ্রী। আর এদিকে দেখতেই পাচ্ছি বিভিন্ন লেদারের ব্যাগ। আসলে এগুলি মূলত এক্সক্লুসিভ জিনিস, এগুলো অরিজিনাল লেদার, অরিজিনাল লেদারের জিনিস। বেল্ট, মানি ব্যাগ থেকে শুরু করে বাচ্চাদের খেলনা, সবকিছুই অসম্ভব, অসংখ্য জিনিসের সমাহার, বিশাল কালেকশন তাদের। তো এইসব দোকানগুলো মূলত দিনের বেলা এসে ওপেন করে, আবার গুটিয়ে নিয়ে যায়। দেখতেই পাচ্ছেন অসংখ্য লোকের সমাহার। আসলে এদিক দিয়ে যাওয়াটা অনেক ডিফিকাল্ট, হাজারো লোকের ভিড় ঠেলে আসলে সামনে এগোতে হয়। তো এখানে হচ্ছে পিকেল সামগ্রী বিভিন্ন রকমের। এখানে মূলত ফিশ, ছোট ফিশকে পিকেল করে রাখছে, পেঁয়াজ, অলিভ, এগুলো হচ্ছে ওয়াইন এর যে পাতা, সে পাতা দিয়ে তৈরি। এখানে ছিল হোমোস চিলি, এটা একটা অ্যারাবিক দোকান।
বিভিন্ন মৎসারেলা চিজ, এগুলো হচ্ছে মেডিটেরিয়ান অপশন। তো যারা মেডিটেরিয়ান, ও বিভিন্ন রকম olive, black olive, green olive, the brown olive এবং রেড অলিভ। দেখতেই পাচ্ছেন এখানে তার্কিশ ব্রেড। তারা অ্যাকচুয়ালি এটা মূলত তার্কিশ দোকান, তুর্কিশ সেই বাকলাভা দেখতে পাচ্ছি। বাকলাভা অনেক পছন্দনীয়। আর এগুলি হচ্ছে মূলত ড্রাই মিট, তারা এগুলোকে স্লাইস করে মূলত বিক্রি করে। আর এপাশে ছিল বিশাল সেই সবজির সমাহার, অসংখ্য সবজি, অসংখ্য সবজি, ফলমূল থেকে শুরু করে অনেক কিছু। তো আসলে অসংখ্য মানুষের ভিড়। আবারও সেই সুইট সামগ্রী, অসংখ্য অসংখ্য সুইট। এই লোক মানুষকে টেস্ট করাচ্ছে, যারা নিতে চায় তাদেরকে টেস্ট করাচ্ছে। অসম্ভব সুন্দর বিভিন্ন রকমের রোল, সবগুলি অ্যাকচুয়ালি সুইট আইটেম। তো এগুলো তারা মনে হচ্ছে কেটে কেটে বিক্রি করে। তারা অনেক সুন্দর পেস্তাসি দিয়ে তৈরি বিশেষ এই সুইট বাকলাভা, এগুলো হচ্ছে বাকলাভা আইটেম।
Qua vengono delle focacce, ragazzi. Dio.
আর পাশেই দেখা মিলল সেই শোপিসের দোকান, বিভিন্ন রকমের শোপিস, ভিয়েনার লোগো দেওয়া শোপিস সহ ভিয়েনা লেখা, অস্ট্রিয়া ভিয়েনা। পাশে বিভিন্ন আইটেম। ওয়াও, এগুলো জিনিসগুলো অসম্ভব সুন্দর।
আর এগুলো হচ্ছে বিশেষ করে মশলার দোকান। বিশাল সমাহার, আসলে বিশাল সমাহার, এত এত মশলা। এগুলো দারুচিনি, আস্ত আস্ত দারুচিনি, সেই গাছ থেকে পাড়া আস্ত দারুচিনি, বিভিন্ন রকমের মশলা, অ্যারাবিক স্টাইলে। এখানে হোমস সহ বিভিন্ন রকমের, হোমসের মতোই দেখতে বিভিন্ন রকমের জিনিস পাওয়া যায়। তো আমি সবগুলোর নাম অ্যাকচুয়ালি জানি না। এখানে ওনারা খাবার সার্ভ করে। এখানে ছিল buffet item, noodles, actually shawarma, noodles থেকে শুরু করে কেবাব বার্ন হচ্ছে। অ্যাকচুয়ালি মূলত এগুলো টেক ওয়ে। আবার এই পাশে ছিল মাংসের দোকান। মানে এগুলো আসলে এখানে বাজার, সেই জন্য সব একই জায়গায়, কোনো স্পেশাল কোনো ইয়ে নেই। বিক্রি করতেছে কেবাব। আপনারা চিজ আসলে বাংলাদেশে যেভাবে পাওয়া যায় তার চেয়ে এখানে অ্যাকচুয়ালি বিশাল বড় বড় করে তারা চিজ বানায় এবং সেটাকে কেটে সংরক্ষণ করে লং সময়ের জন্য, অনেক সময়ের জন্য। আসলে এই চিজগুলোর টেস্ট আসলে অসাধারণ। এখন থেকে শুরু হয়ে গেল অ্যাকচুয়ালি মূলত রেস্টুরেন্ট। বিভিন্ন বিভিন্ন কালচারাল রেস্টুরেন্ট এখানে পাওয়া যায়। ইন্ডিয়ান থেকে শুরু করে মেক্সিকান, বালকান, তারপরে আপনার অ্যারাবিক, টার্কিশ, সব ধরনের খাবারের সমাহার এখানে রয়েছে। এটা মূলত টার্কিশ কাবাবের দোকান। ঠান্ডা হয়, বাইরে মানুষ বসতেছে না।
এখানে যতদূর দেখা যায় সবগুলোই অ্যাকচুয়ালি রেস্টুরেন্ট, বিভিন্ন ক্যাটাগরির রেস্টুরেন্ট এখানে। এবং এই রেস্টুরেন্টগুলো মূলত কাঠের দোকানের মতো অ্যাকচুয়ালি, এগুলো সব কাঠ দিয়ে নির্মিত রেস্টুরেন্টগুলো। অসংখ্য মানুষ এখানে প্রতিদিন আসে। এখন উইন্টার টাইম, তারপরে মানুষজন সবাই বাইরে বসে, অসংখ্য মানুষ। তো দেখতে দেখতে চলে এলাম মাঝামাঝি অংশে, রাস্তা পার হলে আরেকটা অংশ। তো এভাবে কয়েকটা ভাগে অ্যাকচুয়ালি বিভক্ত। এই পাশে আবার দেখতে পাচ্ছি বিভিন্ন শোপিসের দোকান এবং খাবারের দোকান। অ্যাকচুয়ালি এই বাজারটা অনেক প্রাচীনকাল থেকেই চালু আছে এবং এটা একমাত্র ভিয়েনার প্রাণকেন্দ্র ১ নম্বর ডিস্ট্রিক্টের সাথেই। তাই যারা টুরিস্ট আসেন তাদের একটা টুরিস্ট স্পট এটাকে বলা যেতে পারে। অসংখ্য মানুষ প্রতিদিন আসে, ঘুরে কেনাকাটা করে, খাবার দাওয়া করে, তারপরে নিজ যায়।
Alle bisschen schön.
আমরা বাঙালি, মাছে ভাতে বাঙালি, কিন্তু এখানে ভাত না মিললেও ফিশ অবশ্যই মিলে। তো ফিশের সাথে নুডলস এবং অন্যান্য সামগ্রী মিলিয়ে ভালো একটা মেনু হতে পারে। এটা একটা ফিশ লোকাল। আর এই পাশে একটা চাইনিজ।
No, no, la vedo.
Weather ভালো হওয়ায় আজকে বাহিরে অনেক মানুষ বসছে। দেখা মিলল অক্টোপাস এবং কালামারি, আর এগুলো ছিল ঝিনুক। বিভিন্ন সামুদ্রিক ফিশ, শ্রিম্পস থেকে শুরু করে অক্টোপাসের পা, আরো অনেক কিছু। আর এদিকে দেখা মিলল ড্রাই ফিশ, মূলত মাকলারেন, লার্স।
আমরা যারা বাংলাদেশে বলি শুটকি। আমরা যারা বাংলাদেশি, যারা হালাল ফুড খুঁজি, অ্যাকচুয়ালি নর্থ সি তার জন্য একটা অন্যতম জায়গা হতে পারে। এখানে শুধু তারা ফিশ ফ্রাই বিক্রি করে, মানে ফিশ আইটেম বিক্রি করে, এবং এগুলো সম্পূর্ণই হালাল হিসাবে পাওয়া যায়। সো তাদের এখানে কোনো মাংস বিক্রি হয় না, তো সেক্ষেত্রে আপনার মাংসের সাথে মিশ্রণ হওয়ার কোনো সম্ভাবনা নেই। দেখা মিলল বিভিন্ন বিভিন্ন ফিশের দোকান। এখানে স্যালমন 59 ইউরো, অনেক এক্সপেন্সিভ আসলে ফিশগুলো। এগুলো সবগুলোই মূলত সামুদ্রিক ফিশ। তো।